Hello everyone, আজ সকলকে আমাদের পার্টি অ্যাটেন্ড করার জন্য অনেক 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 ধন্যবাদ জানাই। কিন্তু পার্টিটা খুব বোরিং লাগছে, তাই আমার ভাইয়া আর ভাবি একটা ডান্স করবে। তোমাদের জানার জন্য বলে রাখি, এখন তো বাইরের অনেক মানুষ আছে, তাই আমাদের সুগা একটু ভদ্রভাবে সবাইকে ডাকছে আর কি। এটা শুনে তো তে বেজায় চটে গেল। আমি জাংকুকের সঙ্গে ডান্স করব না, আমার ওকে সহ্য হয় না। হ্যাঁ, নাচতে না জানলে উঠান বাঁকা। শোনো, আমি নাচের জন্য কত পুরস্কার পেয়েছি জানা আছে তোমার? জেনে কি হবে যদি নাচই না করলে? হ্যাঁ ম্যাম, জেকে খুব ভালো নাচতে পারে। আমিও কিন্তু খুব ভালো নাচতে পারি লিসা, তবে এখন থাক, বৌদি যখন নাচবে তখন কিন্তু জাংকুককে বাঁদর নাচ নাচাবে। এই, আপনি কি জেকের প্রকৃত বন্ধু? কেন, তোমার কি কোনো সন্দেহ আছে? এই, তোরা ঝগড়া থামা এখন। কেন গো, তুমি কি এখন ঝগড়া করবে? এই, তুমি একদম ফালতু কথা বলবে না। বলবো বলবো বলবো, কি করবা তুমি? ঠিক আছে ভাবি বলবে, আগে নাচো তো। আমি জাংকুকের সঙ্গে নাচবো না, যদি ও আমাকে ফেলে দেয়। হ্যাঁ, এই লিকলিকে চেহারা এক হাতে তুলে নিতে পারি আমি তোমাকে। এত যদি দম থাকে তাহলে তুলে দেখাও তো। জাংকুক তেকে কোলে তুলে নিতে গেলেই যেই হব আটকাই। ভাই, তোদেরকে নাচতে বলা হয়েছে, কার গায়ে কত জোর আছে সেটা দেখাতে বলা হয়নি। এতক্ষণে জিমিন আর সুগা এসে হাজির হয়েছে। তোদের নাম অ্যানাউন্সমেন্ট করা হয়ে গেছে আর তোরা এখানে দাঁড়িয়ে আছিস? যে নাম অ্যানাউন্সমেন্ট করেছে সেই গিয়ে নাচুক, সে না হয় আমি আমার রিসেপশনে নাচবো, আপাতত এখন তোমরা নাচো। এদিকে জিমিন তের কানে কানে বলে, তে রাজি হয়ে যা, না হলে জিজু ভাববে তুই ভয়ে না বলছিস। জিমিনের কথা শুনে তে বলে, ঠিক আছে আমি ডান্স করব, কিন্তু আমি করব না। ওকে যখন বলা হয়েছিল নাচ করতে তখন ও ভাও খাচ্ছিল, এখন আমিও নাচবো না। তোমার মতো তার ছেঁড়ার সাথে নাচার জন্য আমি তো মরেই যাচ্ছি। হ্যাঁ, এই ভদ্রভাবে কথা বলো, তুমি তো বাঁদর নাচ করো। আমি বাঁদর নাচ করি? না না, সরি, ভুল হয়েছে, ওটা বাদরি নাচ হবে। অসভ্য লোক কোথাকার। এই অসভ্য কাকে বলছো তুমি? যার গায়ে লেগেছে আমি তাকেই বলেছি। জাংকুক, আমার কিন্তু গায়ে লাগেনি। ব্রো, আমারও লাগেনি। ওদের আসতে দেরি হচ্ছে দেখে জিন এবং আইয়ু এলো ওদের কাছে। এত দেরি করছিস কেন তোরা? হ্যাঁ, নাম ডাকা হয়ে গেছে কখন, আর তোরা এখনো স্টেজে যাসনি কেন?
আমি তো তাই বলছিলাম জাংকুককে, কিন্তু জাংকুক বলছে ও নাকি আমার সাথে ডান্স করবে না। মা, ও মিথ্যা কথা বলছে। বিশ্বাস না হলে জেইহব ভাইয়াকে জিজ্ঞেস করো। তে জেইহবের দিকে চোখের ইশারা করলো। হ্যাঁ আন্টি, জাংকুকই যেতে চায়নি, আবার তেকে বাদলিও বলেছে। জেইহব যেন আগুনে আরেকটু ঘি ঢাললো। জাংকুক, তুই তেকে এসব বলেছিস? তের কাছে ক্ষমা চা। জাংকুক জানে ওর কথা কেউ বিশ্বাস করবে না, তাই ক্ষমা চাইলো বেচারা। সরি। ঠিক আছে, পরের বার যেন ভুল না হয়। 2 মিনিটের মধ্যে ডান্স ফ্লোরে আয়, না হলে তোর কপালে দুঃখ আছে জাংকুক। বলে এখান থেকে হন হন করে চলে গেল ওরা দুইজন। তোরা আমার নামে মিথ্যা কথা বললি কেন মায়ের কাছে? আন্টিকে কি আবার ডাকবো না তুই নাচতে যাবি? এরপর ঝামেলা না বাড়িয়ে দুজন নাচতে গেল। ডান্স ফ্লোরে গিয়ে দুজন নাচলো একসাথে। নাচ শেষ হতেই জেহব অ্যানাউন্সমেন্ট করলো, এবার সুগা একটা গান গাইবে। প্রথমে রাজি না হলেও সবার জোড়াজোড়িতে সুগা একটা সুন্দর গান গায়। সুগার গান শেষ হতেই মাইকে আবারও অ্যানাউন্সমেন্ট হলো যে চেঞ্জিং কাপল ডান্স হবে, যে যার পার্টনারকে নিয়ে চলে আসুন। সবাই নিজের পার্টনারকে নিয়ে ডান্স ফ্লোরে এলো, এমনকি বড়দেরকেও জোর করে আনা হয়েছে। এবার ডান্স শুরু হলো। জাংকুক ডান্স করতে করতে তেকে বলছে, আজ রাতে কি আছে জানো তো? কেন? আরে জানো কি না বলো। হ্যাঁ জানি। কি করে জানলে? এটা আবার কে না জানে? আচ্ছা এসব ছাড়ো, সেদিন বিয়েতে একটা ছেলে তোমাকে বিয়ে করবে বলছিল, ওইটা কে? বোগম, আমার ফ্রেন্ড হয়। তুমি কি মনে করেছিলে? না, যেভাবে বিয়ে করার জন্য লাফালাফি করছিল আমার মনে হয়েছিল তোমার এক্স বয়ফ্রেন্ড। আমরা জাস্ট ফ্রেন্ড। অবশ্য বোগম আমাকে প্রপোজ করেছিল। তুমি হ্যাঁ বলেছিলে নাকি? আরে না, আমি না বলে দিয়েছিলাম। সুগাও তো জানে। সুগা কি করে জানলো? আমরা তো একই কলেজে পড়তাম। তার মানে সুগা আগে থেকেই চিনতো তোমায়? হ্যাঁ, আমিও তো জানতাম না তুমি সুগার ভাই। শোনোতে, তুমি আর বোগমের সঙ্গে কথা বলবে না, ওকে আমার সুবিধার লাগেনি। কিন্তু বোগম তো ভালো। আর চুপ, ভালো আমার সামনে কোনোদিনও ওই বোগমের প্রশংসা করবা না। কিন্তু কেন এত কেন কেন করো কেন? তোমার কেনর উত্তর দিতে পারবো না, যেটা বললাম মাথায় রাখবে। আমি তোমার সব কথা শুনবো কেন? কারণ তুমি আমার স্ত্রী, এখন থেকে আমি তোমার অভিভাবক, তাই আমার কথা তোমাকে শুনতেই হবে। মা বাবা তো আমাকে কোনোদিন কিছু করতে বারণ করেনি, ওরা করেনি, আমি করছি, তাই তুমি ওর সাথে কথা বলবে না। আমি তো আর কোনো কথা নয় তে, আমি যা বললাম মনে রাখবে। আমি কিন্তু রেগে গেলে কি করতে পারি তুমি জানো। আশা করি সেটা সেদিন তুমি বুঝেছো।
তে চুপ করে গেল। ওর খুব খারাপ লাগলো জাংকুকের কথায়। এদিকে ডান্স পার্টনার চেঞ্জ হতেই জেহব দেখলো জিমিন ওর দিকে আসছে। চরের কথা ভেবেই নিজের দুই হাত পেছনে করে নেয়, আর জিমিন নিজেকে সামলাতে না পেরে পড়েই যাচ্ছিল, কিন্তু সুগা ধরে নেয়। জিমিন ভয়ে চোখ বন্ধ করে রেখেছে। আমার কোমরটা গেল গো ওই হতচ্ছাড়ার জন্যে। এখনো তো ওকে মনের কথা বলতেই পারলাম না, এখনো নাতিপুতির মুখও দেখলাম না, তার আগে আমার কোমরটা ভেঙে গেল গো। এই যে ম্যাডাম, চোখ খুলুন, আপনার কোমর ঠিক আছে, কিন্তু আর কিছুক্ষণ ধরে রাখলে আমার কোমর খুলে যাবে। জিমিন চোখ খোলার পরে সুগা ওকে সোজা করে দাঁড় করালো। যখন নাচতেই পারো না তাহলে নাচো কেন? পড়ে গেলে এখন কি হতো? এসব হয়েছে তোমার ওই প্রাণুদার জন্য। আর নাচের ব্যাপারে যদি বলি, আমি ছোটবেলায় তের ছেলে পার্টনার হতাম। তাহলে প্রমাণ করো। কি প্রমাণ করব? আমার সাথে ডান্স করে? না। কে শুনে কার কথা? সুগা জোর করে জিমিনের সাথে নাচতে লাগলো। জিমিন মনে মনে খুশি হলেও প্রকাশ করছে না। এদিকে আবার পার্টনার চেঞ্জ হতেই জেহপের কাছে লিসা চলে এসেছে। আমার কপালটাই খারাপ, আমার মতো হ্যান্ডসাম ছেলের সঙ্গে ডান্স করছো বলে তোমার কপাল খারাপ? আচ্ছা, আপনি ডাক্তার হয়ে কি করে ফ্লার্ট করেন বলেন তো? এইভাবে বলে লিসাকে চোখ মারল জেহপ। লিসা তো হা হয়ে গেছে। এভাবে তাকিও না, প্রেমে পড়ে যাবে। উফ, অসহ্য একটা। এভাবেই কেটে গেল রিসেপশন পার্টি। কিন্তু তে কিছুতেই জিমিনকে বাড়ি যেতে দেবে না, তার জন্য কান্নাকাটিও করেছে। জিমিনকে বাধ্য হয়ে থেকে যেতে হয়েছে। এদিকে ঝামেলা বেঁধেছে জেহপকে নিয়ে। সুগার রুমের ব্যালকনিতে দাঁড়িয়ে জেহপ আর জাংকুক ঝগড়া করছে। এই, তুই বাড়ি যাবি কিনা বল? না। আরে ভাই, আঙ্কেল আন্টি তো তোর জন্য চিন্তা করবে। আরে মা বাবা যখন বাড়ি ফিরেছিল তখন আমি বলে দিয়েছি আমি আজ এখানেই থাকবো। তাহলে আর কি, থাক এখানে, সবই তো আগে থেকে ঠিক করে রেখেছিস। এই, আমি কিন্তু ব্যবস্থাও করে রেখেছি। কিসের ব্যবস্থা? আরে রঙিন বোতলের ব্যবস্থা। সত্যি? তোর হবু বইয়ের দিব্যি। আমি কিন্তু সব শুনে ফেলেছি। যা শুনেছিস সব পিছন দিয়ে বের করে ফেল, কিন্তু একটা শর্ত আছে। কি? তাড়াতাড়ি বলে ফেল। আমাকেও তোমাদের দলে সামিল করো। দুজনের গলা জড়িয়ে ধরে বলল সুগা। তুই বাচ্চা ছেলে, আগে আমাদের মতো বড় হ, তারপরে ওইসব খাবি। তাহলে আমিও গিয়ে বিগ মমকে সব বলে আসছি। সুগা চলে যেতে গেলে জাংকুক ওকে ধরে এনে আবার দাঁড় করালো। আরে কোথায় যাচ্ছিস? জেহব তো মজা করছিল তোর সাথে। হ্যাঁ, একটু মজাও করতে দিবি না তুই? কিন্তু ব্রো কি করে সুরাপান করবে? ব্রোর তো আজকে ফুল সজ্জার ব্যবস্থা করা হয়েছে। সেটা তোকে ভাবতে হবে না, আমি ঠিক ম্যানেজ করে নেব। এমনিতেও সবাই আজ খাটাখাটনির ফলে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে।
ঠিক আছে, কটায় বেরোবি বল? জাংকুক বলতেই যাচ্ছিল, তার আগেই সুগা বলে ওঠে, ওইটা কে গো, স্কুটিটা স্টার্ট নিচ্ছে না। সবাই নিচের দিকে তাকায়। লিসা না, মনে হয় স্কুটিটা খারাপ হয়ে গেছে, চল নিচে গিয়ে দেখি। তিনজনে নিচে চলে গেল, কিন্তু ওদের আসার আগেই জিন লিসার কাছে গেছে। স্কুটিটা খারাপ হয়ে গেছে তো কি হয়েছে, আজ এখানেই থেকে যাও, এমনিতেও অনেক রাত হয়েছে। কিন্তু আন্টি। কোনো কিন্তু না, জিমিনের সাথে তুমিও থেকে যাও কেমন? জাংকুকের এক কাজিনের থেকে তোমার জন্য একটা ড্রেস পাঠিয়ে দেব, এত রাতে যাওয়ার দরকার নেই মা। লিসাও বাধ্য হয়ে বাড়িতে জানিয়ে দিল যে আজও যেতে পারবে না। লিসা জিনের পিছন পিছন চলে গেল। এদিক তিনজন লুকিয়ে পড়লো যাতে কেউ দেখতে না পায়। তেকে সুন্দর করে সাজিয়ে জিমিন, লিসা এবং জাংকুকের কিছু কাজিনরা ফুলশয্যার ঘরে নিয়ে এসেছে। রুমটা বেশ সুন্দর করে সাজানো হয়েছে, চারিদিকে ফুলের গন্ধে মোমো করছে। বেডে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে লাভ সাইন করা আছে। ওরা তেকে বেডে বসালো। আপনি ভয় পাবেন না, জেকে এতটাও খারাপ নয়। দেখো লিসা, আমি তোমার থেকে অনেক ছোট, তাই আমাকে তুমি করেই বলবে আর নাম ধরেই ডাকবে কেমন? কিন্তু ম্যাম প্লিজ আমাকে বোন ভেবে বলো, আর আমাকেও তোদের বোনের দলে সামিল কর না বোন। আচ্ছা ঠিক আছে, এমনিতেও আমার কোনো ভাই বোন নেই, তোমরাই আজ থেকে আমার ছোট বোন বলেই তিনজন মিলে জড়িয়ে ধরলো। শোনো, বোন যখন বলেছ তাহলে আমাদেরকে তুই করে বলবে। ঠিক আছে, কিন্তু তুই জেকেকে মারিস না, সেদিন জেকেকে ইঞ্জেকশন নিতে হয়েছিল। আর ওনার চাশমিশ বন্ধু তো প্রাণুদা। আচ্ছা লিসা আপি, তুমি কি জেহব ভাইয়াকে পছন্দ করো? না, উনি শুধু মেয়ে দেখলেই ফ্লার্ট করে। আচ্ছা এবার আমরা আসি। তে বেবি, অল the best. তে তো রাগে ফেটে যাচ্ছে জিমিনের কথা শুনে, আর এদিকে সবাই হাসতে হাসতে রুম থেকে বেরিয়ে গেল। অন্যদিকে তিনজন মিলে সুরাপানের প্ল্যান করছে। শোন, আমি একটার দিকে বেরোবো রুম থেকে, যদি তে ধরে ফেলে তখন কি করবি ব্রো? জাংকুক সুগার মাথায় চাটি মেরে বলে, তোর তে হয় না, ও শুধু আমার তে হয় বুঝলি? তুই ওকে ভাবি না হয় বৌদিমণি বলে ডাকবি, আমার থেকে তো ও ছোট হয়। তো কি হয়েছে, আমিও তো ওকে ভাবি বলি। হ্যাঁ, পরের বার থেকে তেকে ভাবি বলবি। সবাই তোর ফালতু ডাকগুলো মানলেও আমি মানবো না। কিছু বুঝলি সুগা? না তো। একজন কিন্তু তের প্রেমে পড়েছে। কে রে? একবার নামটা বল, তারপর ওর গোষ্ঠীর লোককেও ছাড়বো না।
এবার কিন্তু আমিও বুঝতে পারছি পানুদা। এই কি বুঝছিস আমাকে তো বলবি। এই যে তুই তের প্রেমে পড়েছিস। আরে তো তেমন কিছুই না, আসলে তে আমার বউ তো, তাই। আমরা যা বোঝার বুঝে গেছি ভাই। কি বল সুগা? অনেক বিজ্ঞ হয়ে গেছেন আপনারা। এবার শোন, আমি একটার দিকে বেরোবো, তে ঘুমিয়ে গেলে আমি ঠিক বেরিয়ে আসবো, আর তোরা বাগানের দিকে গিয়ে আমার জন্য ওয়েট করবি। সুগা, তুই চিকেন পকোড়া নিয়ে যাবি, আর যদি না এনেছিস একটা মারও নিচে পড়বে না। এই এখানে দাঁড়িয়ে তোরা কি গুজুর গুজুর ফুসুর ফুসুর করছিস রে? আইয়ু ওদের কাছে এসে কথাটা বলল। আমরা তো জাংকুককে বোঝাচ্ছিলাম যেন তের সঙ্গে ঝগড়া না করে। হ্যাঁ মা, প্রাণুদা একদম ঠিক কথা বলেছে। জাংকুককে ছাড় তোরা, জাংকুক রুমে যা, তে একা আছে, বেচারি সবকিছু ছেড়ে চলে এসেছে। জানিস জাংকুক, ওর বন্ধুটাকে না আমার খুব ভালো লেগেছে। সত্যি বলছো মা? হ্যাঁ, আমি ঠিক করেছি ওর মতোই তোর জন্য বউ নিয়ে আসবো। তাহলে এই ঘরের ছেলেদের গাল আর গাল থাকবে না, পুরাই সুইচ খাল হয়ে যাবে। এই যে হোক, তুই কি বিড়বিড় করছিস রে? আমি ভাবছিলাম যে জিমিনের সঙ্গে তুমি সুগার বিয়ে দিয়ে দাও, তাহলে ঝামেলাটা মিটে যাবে, তোমাকে আর মেয়ে খুঁজতে হবে না। আইডিয়াটা কেমন বলো? এ কথা শুনে সুগা আনন্দ মিশ্রিত চোখে জে হোপের দিকে তাকালো। না না, সুগার সঙ্গে অত ভালো মেয়ের বিয়ে দিতে হবে না, কারোর সঙ্গে ঠিক করে কথাই তো বলতে পারে না ও। ঠিক বলেছিস জাংকুক, সুগা যতদিন না সবাইকে ভালোভাবে ডাকবে ততদিন আমরা সুগার বিয়েই দিব না। এটা একদম ঠিক বলেছ। আর সুগার বয়সই বা কত যে বিয়ে করবে? কিন্তু আন্টি সাবধান, মেয়ে দেখে শুনে আনবে। যদি ভাবির মতো মারকুটে হয় তাহলে তোমার নন্দলালকে মেরে লালে লাল বানিয়ে দেবে। যতই আমার ছেলে পাকা হোক না কেন, আমি কোনোদিনই ওই রকম মেয়ের সঙ্গে বিয়ে দেব না। খুবই ভালো সিদ্ধান্ত নিয়েছো আন্টি। মা, এরকম মেয়ে হলে ক্ষতি কি? ক্ষতি হবে, আপাতত তোরা জাংকুককে যেতে দে, সারাদিন অনেক খাটাখাটনি করেছে, এবার বিশ্রাম নিক। যাও বন্ধু, তাড়াতাড়ি ভাবিকে ঘুম লাগিয়ে দিয়ে চলে আসবে। জাংকুকের কানের কাছে গিয়ে বলল যেই হোক। জাংকুক নিজের রুমে চলে গেল। মা, আমি আর প্রাণুদা আজকে একসাথে থাকি কেমন? ঠিক আছে, কিন্তু এতে আবার অনুমতি নেওয়ার কি আছে? কিছু না, আসলে সুগা একটু বেশিই ভাবে। তুমি গিয়ে শুয়ে পড়ো, আমরাও যাই ঘুমাতে। আচ্ছা আন্টি। জাংকুক নিজের রুমে ঢুকলো, দেখলো তে বেডে বসে আছে। কি হলো, ঘুমাওনি এখনো? কেন, তুমি কি দেখতে পাচ্ছ না যে আমি জেগে আছি? আমাকে অত রাগ দেখিও না তো, চুপ করে ঘুমাও। চোখটা তো আমার, তাই কখন ঘুমাবো কখন না ঘুমাবো সেটা আমি ঠিক করব।
তোমার তো মুখটা সেলাই মেশিনের থেকেও বেশি চলে, আর তোমার মুখ তো বলেই ভাবতে লাগলো তে। কি হলো বলো? দাঁড়াও, মনে করতে দাও ঠিক কি বলবো। হ্যাঁ, তুমি হলে ধান কাটার মেশিন, একটু অসাবধানতা হলেই সামনের ব্যক্তি টপকে যেতে পারে। কি? আমি ধান কাটার মেশিন? হ্যাঁ, এই দেখো কি সুন্দর নিজের মুখেই স্বীকার করলে তুমি। তুমি একটা নেংটি ইঁদুরের মতো মেয়ে হয়ে আমার সঙ্গে পাঙ্গা নিচ্ছ। কি বললে? আমি নেংটি ইঁদুর? তুমি হচ্ছে একটা, তুমি একটা কানা মুরগি, আর তুমি হলে একটা আস্ত পাঠি। আমি পাঠি হলে তুমি হলে একটা বুড়ো গাঁজাখোর। বাহ, তাহলে তো তুমি আমার পার্বতী গো। আমি কেন তোমার পার্বতী হব? থাক, ওই ছোট মনটাকে আর কষ্ট দিতে হবে না, চলো ঘুমাবে, আমার খুব ঘুম পাচ্ছে। এই, তুমি এখনো শাড়ি খোলোনি কেন? এইসব কি অসভ্য কথাবার্তা? হ্যাঁ, যা বাবা, আমি তো ভালো কথাই বললাম। তোমাকে কে ভালো কথা বলতে বলেছে? তো এটা পরে রাতে তোমার ঘুমাতে অসুবিধা হবে না? জাংকুকের কথা শুনে তে ভুল বুঝেছে। তো তোমার কি মতলব বলো তো? আমার আবার কি মতলব থাকবে রে ভাই? এ তো দেখি ঘুমাতেই চায় না, আমাদের প্ল্যানটা কি বরবাদ হয়ে যাবে? দেখো, তোমার মনে যেটা চলছে সেটা বাথরুমে গিয়ে কমপ্লিট করে ছেড়ে দিয়ে আসো। আশ্চর্য তো, আমি কি করলাম? তোমাকে আমার সুবিধার লাগছে না। দেখো তে, রাত 12টা বাজে, শাড়ি খুলে এসো। এটা শুনে তো তের বুক ধুকপুক করতে লাগলো। বলছি শাড়ি কেন খুলবো? উফ, তুমি তো আচ্ছা মেয়ে, শাড়ি পরেই কি ঘুমাবে? ও, এর জন্য তুমি আমাকে শাড়ি খুলতে বলছিলে? তো তুমি কি ভাবছিলে? আমি কিছুই ভাবছিলাম না তো, আমি এখনই শাড়ি চেঞ্জ করে আসছি বলে কোনো রকমে তে নিজের শাড়ি সামনে ধরে ওয়াশরুমে চলে গেল। জাংকুক সোফায় গিয়ে বসলো। কিছুক্ষণ পর তে ওয়াশরুম থেকে বেরিয়ে এলো, একটা প্লাজো আর টপ পরে বেরোলো। তে চুপ করে বেডে গিয়ে শুয়ে পড়লো। জাংকুক ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করে বেরোলো। জাংকুক ঘড়ির দিকে দেখলো 12:30 বেজে গেছে। এবার চলে যাই, সব কাজ আগেই করে নিতে হয়, না হলে পরে পস্তাতে হবে। আগে দেখি তে ঘুমিয়েছে কিনা। জাংকুক তের কাছে গেল, দেখলো ঘুমোচ্ছে কিন্তু কাঁপছে। আসলে তে ঘুমের ঘরে ব্ল্যাঙ্কেটটা ফেলে দিয়েছে। জাংকুক তের গায়ে ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে চলে যেতে গেলেই তের গলা পেল। কোথায় যাচ্ছ জাংকুক? তুমি ঘুমাওনি এখনো? তে উঠে বসে বলে, না। তুমি কোথায় যাচ্ছ এখন? কোথাও না তো। আরে তুমি ঘুমিয়ে পড়ো না। আমি তোমাকে যতটা খারাপ ভেবেছিলাম তুমি ততটা খারাপও নও। কেন? এই যে তুমি আমাকে বেডে ঘুমাতে দিলে আর নিজে সোফায় ঘুমাতে যাচ্ছ।
এই কথা শোনার পরে জাংকুকের ইচ্ছে করছে নিজের মাথা দেয়ালে ঠুকতে। মেয়ের শখ তো কম নয়, আমার রুমেই বলছে কিনা আমি নাকি ওর জন্য সোফায় ঘুমাবো। কি ভাবছো? যদি ভেবে থাকো যে তোমাকে আমার বেডে ঘুমাতে বলবো, তাহলে তুমি ভুল ভাবছো। বাহ রে মহিলা বাহ, আমার বেডকেই তুমি নিজের বানিয়ে নিলে। তে হাই তুলতে তুলতে বলে, আমার খুব ঘুম পাচ্ছে, এখন আমি ঘুমাবো, বলেই শুয়ে পড়ল। কিন্তু জাংকুক বেরোয়নি। যখন দেখলো তে সত্যিই ঘুমিয়ে গেছে, তখন দুই মহান ব্যক্তিকে ফোন করে আসছি বলল। এই যে নতুন ভিউয়ার্স আপিগুলা, আমি তোমাদের কাছে একটা আবদার করেছিলাম, বলেছিলাম আমার চ্যানেলে 100টা ভিডিও কমপ্লিট হওয়ার আগে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। এটা আমার শখ বলতে পারো, কিন্তু আমার মনে হয় না তোমরা আমার এই ইচ্ছেটা পূরণ করবে। তার জন্য আমার মনে হচ্ছে এখন আমার ইচ্ছে আমাকেই পূরণ করতে হবে। তাই আমি ভাবছি আমি আর রেগুলার স্টোরি দিব না, বুঝছো? আমি রেগুলার স্টোরি দিলে কিছুদিনের মধ্যে 100টা হয়ে যাবে, কিন্তু আমার ইচ্ছেটা তো পূরণ হবে না। তাই ভাবতেছি আর দিব না রেগুলার। এখন তোমরা বলো কি করবে? আমি কিন্তু চাই রোজ দিন ভিডিও দিতে, কিন্তু তোমরা মনে হয় এটা চাচ্ছ না। এটা আমার সত্যি খারাপ লাগছে।